টমেটোর দাম না মেলায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন পুরুলিয়ার চাষিরা। এক টাকা কেজি দরে বিক্রি হচ্ছে টমেটো, আবার দশ টাকায় মিলছে পনেরো কেজি টমেটো। বলরামপুর সহ জেলার বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণেই টমেটো চাষ করেছেন কৃষকরা। উৎপাদন ভালো হলেও সংরক্ষণের ব্যবস্থা না থাকায় শীতকালীন এই সবজি মাঠ থেকে সরাসরি ক্রেতার কাছে পাঠাতে হয়, কিন্তু এখন টমেটোর দাম না থাকায় লোকসানে পড়েছেন তারা। মাঠ থেকে ফসল তোলার খরচ না ওঠায় অনেকেই জমিতে ফেলে দিচ্ছেন টমেটো। অনেক জায়গায় রাস্তার ধারে ফেলে দেওয়া হচ্ছে কুইন্টাল কুইন্টাল টমেটো। কৃষকেরা জানিয়েছেন, অনেকেই ঋণ করে এই চাষ করেছেন, কিন্তু দাম না মেলায় এখন তারা উদ্বেগে রয়েছেন। চলুন দেখে নেব বিস্তারিত।
চাষের অবস্থা অসুবিধা হচ্ছে তোমার, যেমন আমরা টমেটো চাষ করেছি, টমেটো চাষের দামেই নাই। এবার বাজারে যখন সার ওষুধ কিনতে যাচ্ছি, সারও দেখবে দশ ছাব্বিশ কিনতে যাব তো তোমার হয়ে যাচ্ছে চল্লিশ টাকা কিলো। এবার বিক্রি করতে যাচ্ছি দশ টাকাতে পনেরো কিলো নিচ্ছে না টমেটো।
কিটা? টমেটো। অন্যান্য সবজির অবস্থা?
টমেটো অন্যান্য সবজি অবস্থা এই যে আমরা ক্ষীরা, আমি ক্ষীরা চাষ করেছি, আমাদের সম্পূর্ণটা চাষের উপরে নির্ভর। যা কিছু করছি আমরা সম্পূর্ণ চাষে, ওই সব সপরিবার ওই চাষেই খাটছি। এমনকি আমাদের নিজেদের জায়গাও না, লিজ নিয়ে জায়গা, লিজ নিয়ে জায়গা নেওয়া হয়েছে, চাষ করা হচ্ছে। চাষ করতে গিয়ে কোনো সবজিরই দাম নাই। আমার এই ক্ষীরা নিচ্ছি, ক্ষীরা বলরামপুর বিকতে যাচ্ছি, আজকে যদি দশ টাকা বিকলাম, কালকে নিয়ে যাবো তখন পাঁচ টাকা।
এই টমেটোর দামই নেই,
কীরকম দাম রয়েছে?
তো যে হচ্ছে এক টাকা দু টাকা আড়তে।
আড়তে রয়েছে।
হুম।
কি করছেন তাহলে টমেটো?
এই বাড়িয়েই আছে, পাখি লাল হয়ে পচে যাচ্ছে।
গরু ছাগলকে খাওয়াই?
হ্যাঁ, গরু ছাগলকে এ লোকেও লিচে যে যা পাচ্ছে তুলি।
কীরকম খরচা হয়?
খরচায় দেখতে হয় কুড় খোঁজ সার চারা দিয়ালে অনেক খরচ।
উঠছে না এটা?
না,
তাহলে তো অসুবিধায় পড়ে গেছেন আপনারা চাষ করে।
হ্যাঁ, অসুবিধাই বটে, তুলতেও লাগছি। আর ছানা চুনু ছাড়িয়ে কাজ করতে হয়, এতটুকু বাচ্চা আছে ঘরে।
কি চাইছেন আপনারা?
দেখো, লাগাইছি কষ্ট করে দু পয়সা হওয়ার জন্য, যাতে মানে ছানা চুনু ভালো করে ইয়া করতে পারি, এই জন্য কষ্ট করানো।
তো এই অবস্থায় তো অসুবিধায় পড়ে গেছেন।
হ্যাঁ, অসুবিধাই বটে, কষ্ট করে যদি না ফসল পায় তাহলে অসুবিধাই বটে।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।